পাহাড়ের জনজাতিরা আজও বঞ্চনার শিকার, সরকারি সাহায্য সহযোগিতা ব্রাত্য, সরকারি আবাস যোজনার ঘর দুর্বল।
কেন্দ্র ও রাজ্য সরকারের সাধারণ মানুষের উন্নয়নের প্রকল্পের কোনো খামতি নেই, কিন্তু সেই সব প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ সঠিকভাবে কতটুকু পাচ্ছেন সেটাই প্রশ্নচিহ্ন। এই পরিস্থিতিতে আজও পাহাড়ে একাংশ জনজাতি গোষ্ঠীর জনসাধারণ সরকারি সাহায্য সহযোগিতা প্রাপ্তি থেকে বঞ্চিত। এমনই বঞ্চনার অভিযোগ উঠে এসেছে মান্দাই আরডি ব্লকের হারবাং পঞ্চায়েত এলাকায়। ওই পঞ্চায়েত এলাকার বাসিন্দা দ্বিজেন্দ্র দেববর্মা, তিন সদস্যদের পরিবার, পাহাড় থেকে বাঁশকরুল, লাকড়ি ইত্যাদি সংগ্রহ করে সেসব বিক্রি করেই সংসার প্রতিপালন। বিপিএল রেশন কার্ড ভুক্ত পরিবার, ভাঙা ছন বাঁশের জীর্ণ শীর্ণ ঘর। বর্ষায় এই ভাঙা ঘরের ছাউনি দিয়ে অনবরত জল পড়ে, সূর্যের আলো আটকায় না। এতে এই ঘরে বাস করা রীতিমতো দায়। হতদরিদ্র এই পরিবার ভাঙা ঘর সারাই করার কোনো উপায় নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলেও প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারের যে ঘর দেওয়া হয়, আবেদন করেও সে ঘর পাননি এই মান্দাই আরডি ব্লকের হারবাং পঞ্চায়েতের বাসিন্দা হতদরিদ্র দ্বিজেন্দ্র দেববর্মা। আফসোস করে তিনি এমনটাই জানালেন।
আপনারা কেন সরকার ঘরগুলো পাইছে না?
না, পাইছে না।
কেন পাইছে না?
কি জানি আমি।
হুম। আপনারা কাগজপত্র দিচ্ছেন না পঞ্চায়েতে?
কাগজপত্র তো দিছে, তবু পাই না।
হুম, দিছে। কয়বার দিছে?
দুই তিনবার ওই দিছে, পাইব পাইব কয়া গেছে গা।
দুই তিনবার হুম। আসতে দিয়েছে কিন্তু আর হয় না। আপনারা এই বাড়িতে কয়জন থাকে?
এবারে আমি থাকতে তিনজন,
হুম, কে কে?
আমার মাগি আর পোলা একটা আছে।
হুম, আমনে বউ আর পোলা। ছেলে ছেলে মেয়েরা পড়াশোনা করেনি?
করে একজন পোলাটা
পোলাটা করে না।
বিধায়ক এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের চেয়ারম্যানকে সরকারি ঘর প্রাপ্তির ব্যাপারে অনুরোধ জানিয়েও কোনো লাভ হয়নি। বর্তমান পরিস্থিতিতে বৃষ্টি এলে খাটের নিচে আশ্রয় নিতে হয় বলে জানালেন এই দ্বিজেন্দ্র দেববর্মা।
হুম। আপনারা বৃষ্টি বাদল তুফান বৃষ্টি এলে আপনারা এখানে থাকে?
হ্যাঁ, এখানে থাকে।
জল টল পড়েনি?
পড়ছে বিশটা হলে আমি খাট ভিতরে গেছে আর কি।
হুম হুম। ও, বৃষ্টি এলে খাট ভিতরে থাকুন লাগে।
হ্যাঁ,
হুম। এই এলাকার চেয়ারম্যান কে?
বলরাম বলরাম বলরাম
হুম, বড়লাম। আপনারা কইছেন নি এই স্বর্ণীগড়ে এভাবে বসবাস করতেছে কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছে না সরকার থেকে?
কইছে, তবে পাই না।
পাই না।
হ্যাঁ,
রেশন কার্ড কি তা এপিএল না বিপিএল?
শুনলেন তো, এই দ্বিজেন্দ্র দেববর্মা একাধিকবার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের জন্য দরখাস্ত করেছেন, কিন্তু আজ পর্যন্ত তার ভাগ্যে সরকারি ঘর জোটেনি। কেন্দ্র এবং রাজ্য সরকার কিন্তু এই আবাস যোজনার ঘর যেন নির্দিষ্ট সবাই পায় সে ব্যাপারে সক্রিয়। এরপরেও বিপিএল কার্ড থাকা সত্ত্বেও এই হতদরিদ্র দ্বিজেন্দ্র দেববর্মার ভাগ্যে কেন আজ পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর জুটল না, তা একটা রহস্যের বিষয়। Bureau report, news Vanguard.